হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আজকে হচ্ছে এগারোই জুন, অর্থাৎ snanjatra. ছশো উনত্রিশতম Jagannath মহাপ্রভু snanjatra উৎসব অনুষ্ঠিত হবে এই মাহেশ ধামে।
এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে ছটা, আর আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক স্থান mahesh jagannath mandir. আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু Jagannath দেবকে মন্দির থেকে নিয়ে যাওয়া হবে স্নান মঞ্চে। তার সবটুকু লাইভ তোমাদের সাথে তুলে ধরবো।
প্রত্যেক বছরের ন্যায় নিজের শহরের সব থেকে বড় উৎসব তোমাদের সাথে ভাগ করে নিতে সকাল সকাল হাজির হয়ে গেছি। এবং এটা সব থেকে বড় ভালো লাগে যে এই শ্রীপাঠ মাহেশে থাকতে পারি এবং এই জিনিসটাকে তোমাদের মাঝে তুলে ধরতে পারি যারা আসতে পারো না তাদের জন্য। তো এই পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, আর এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অবশ্যই, আর তার সাথে যেন একটা কি ব্যাপার থাকে,
বেল বাটনটা ক্লিক করতে হবে।
ইয়েস, ঘন্টা ঘন্টা ঘন্টাটা বাজাতে হবে। ওই যে ওখান থেকে আঙ্কেল বলছেন জয় Jagannath, একদম জয় Jagannath.
জয় Jagannath.
তো চলো সবটা রইলো তোমাদের জন্য এই ভিডিও জুড়ে। এই মুহূর্তে কিন্তু বলভদ্র দেব বলভদ্র দেব কিন্তু ধীরে ধীরে নিচে নেমে আসছেন। এই যে বলভদ্র দেব, বলদেব ভদ্রদেবের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু ধীরে নিচে নেমে আসছে আস্তে আস্তে। এবার প্রথমে কিন্তু বলভদ্র দেবের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু বের করে নিয়ে আসা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু মূল যে মন্দির আছে সেই মন্দির থেকে কিন্তু বলভদ্রদেব ধীরে ধীরে বেরিয়ে আসছেন। এই মুহূর্তে কিন্তু বলভদ্রদেবের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু স্নান ঘরে প্রবেশ করছে। ঘড়ির কাঁটায় অলমোস্ট সাতটা বাজে এখন, এবং প্রথম যে তিন বিগ্রহের প্রথম বিগ্রহ হিসাবে বলভদ্রদেব কিন্তু স্নান মন্দিরে প্রবেশ করলেন। এই মুহূর্তে কিন্তু Jagannath দেবকে বাঁধার যে কাজ সেটা করা হচ্ছে, কারণ না বাঁধলে এত ভারী মূর্তি কিন্তু নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই রথের সময় হোক বা অন্য যে কোনো সময় snanjatra র সময় Jagannath দেবকে কিন্তু বেঁধে তারপর নিয়ে যেতে হয়।
এই মুহূর্তে কিন্তু Jagannath দেবকে যে Jagannath দেবের যে গর্ভগৃহের বেদি, সেই বেদি থেকে নামিয়ে আনা হচ্ছে এবং তারপরে কিন্তু তাকে এখান থেকে স্নান ঘরের দিকে নিয়ে যাওয়া হবে। এত ভারী একটি মূর্তি, প্রত্যেক বছর কিন্তু এই মূর্তির যে ওজন, সেই ওজন কিন্তু বৃদ্ধি পায় এবং তার ফলে ভক্তদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয় মহাপ্রভুকে স্নান ঘরে নিয়ে যেতে। এই মুহূর্তে কিন্তু Jagannath মহাপ্রভু নেমে এলেন নিজের যে মূল গর্ভগৃহ রয়েছে সেখান থেকে, এবং এবার কিন্তু বেরিয়ে এলেন Jagannath মহাপ্রভু। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু মাহেশের মহাপ্রভু পহন্ডি যাত্রা করতে করতে এগিয়ে আসছেন ভক্তদের মাঝে। এই যে প্রভুর পহন্ডি যাত্রা এই মুহূর্তে চলছে। এই মুহূর্তে কিন্তু মূল যে মন্দির, সেই মন্দির থেকে মহাপ্রভুকে কিন্তু বাইরে নিয়ে আসা হচ্ছে। মুহূর্তে কিন্তু যে মূল মন্দির, সেই মূল মন্দির থেকে মহাপ্রভু বেরিয়ে এলেন। প্রভু কিন্তু ভক্তদের মাঝে নাচতে নাচতে আর কি প্রবেশ করছেন পহন্ডি যাত্রা করে। মুহূর্তে কিন্তু মহাপ্রভু প্রবেশ করে গেলেন স্নান ঘরে এবং স্নান ঘরে কিন্তু এবার তাকে আস্তে আস্তে ওপরে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে স্নান বেদির দিকে নিয়ে যাওয়া হচ্ছে মহাপ্রভুকে। এই মুহূর্তে কিন্তু Jagannath মহাপ্রভুকে তিনি কিন্তু একদম মূল যে স্নান বেদি সেখানে নিজের স্থান গ্রহণ করলেন ভক্তদের দ্বারা। Jay Jagannath, jay Jagannath. এরপরে যে মহা অভিষেকী স্নান, অর্থাৎ সেই একশো আটটি পঞ্চদ্রব্য দিয়ে একশো আটটি বিশেষ দ্রব্য দিয়ে যে স্নান, সেই স্নান কিন্তু মহাপ্রভুর এবার শুরু হবে। ঘড়ির কাঁটায় দশটা সাতচল্লিশ বাজবে আর এই স্নান পর্ব কিন্তু শুরু হবে। ঐতিহাসিক মাহেশের ছশো উনত্রিশতম এই snanyatra উৎসব।
এই মুহূর্তে তোমরা দেখছো যে Jagannath দেবকে একশো আটটা যে বিশেষ দ্রব্য দিয়ে স্নান করানো হবে তার প্রস্তুতি চলছে। সেখানে রয়েছে দ্বাদশ মৃত্তিকা, দ্বাদশ ফলের রস, রত্ন দকায়, ধাতু দকায়, পুষ্প দকায়, সমগ্র তীর্থের জল, নদ নদীর জল, সর্ব ঔষধি, মহা ঔষধি, অষ্টম গন্ধ, পঞ্চমৃত, পঞ্চগব্য ও বিশেষ তৈল দ্বারা তৈরি অমৃত যোগ। এই সমস্ত কিন্তু প্রস্তুতি এই মুহূর্তে চলছে। মূল যে স্নান, সেই স্নান শুরু হওয়ার আগে ছোট ছোট ঘটে সেগুলোকে সাজিয়ে রাখা হচ্ছে এবং তারপরেই কিন্তু শুরু হবে মহাস্নান। এই মুহূর্তে কিন্তু স্নান পর্বের আগে যে আরতি, সেই আরতি কিন্তু শুরু হবে Jagannath মহাপ্রভু, এবং শুরু হয়ে গেল কিন্তু সেই আরতি। Jagannath, Jagannath. শুরু হয়ে গেল কিন্তু মহাপ্রভু Jagannath এর স্নান পর্ব। একে একে একশো আটটি দ্রব্য, কিন্তু বিশেষ দ্রব্য এখানে Jagannath কে এবার আস্তে আস্তে ঢালা হবে। আস্তে আস্তে করে ছোট ছোট ঘটে করে সেগুলো কিন্তু এবার ঢালা শুরু হলো। এই মুহূর্তে কিন্তু Jagannath দেবকে হলুদ জল দিয়ে কিন্তু স্নান করানো হচ্ছে। এই যে দেখো, গায়ের মধ্যে দিয়ে Jagannath এর হলুদ যে জল, সেই জল কিন্তু বয়ে যাচ্ছে। ঐতিহ্যবাহী ছশো উনত্রিশতম snanyatra র যে সামনে যে মাঠ রয়েছে, সেই মাঠে যে ভক্ত সমাগম হয়েছে সুবিশাল, সেই ভক্ত সমাগমের ছবি তোমাদেরকে দেখাচ্ছি।
শুধু কিন্তু Jagannath দেব স্নান করছেন না, তার সাথে তার আপামর ভক্তরা কিন্তু এখানে স্নান করছে একসাথে মহাপ্রভুর সাথে। অবশেষে কিন্তু সমাপ্ত হলো মহাপ্রভুর আজকের snanyatra পর্ব। তবে মহাপ্রভু থাকবেন এই বেদিতে, সাজবেন গজবেশে আর কিছুক্ষণ বাদে, সেই রূপও তোমাদের সামনে হাজির করব। ঘড়ি কাটায় বাজে সাড়ে চারটে, আর এসে গেলেন কিন্তু মহাপ্রভু গজপতি বেশে।
Jagannath Jagannath স্বামী কি জয়, বলভদ্র দেব কি জয়, মা suvadra রানী কি।
Jagannath deb, suvadra এবং balarama কে একসাথে কিন্তু এই নতুন যে গজবেশ, এই গজবেশটি কিন্তু এই বছর নতুন পরানো হলো এবং নতুন তার বিভিন্ন ডিজাইন করা হয়েছে। তো দেখতে কিন্তু অপূর্ব লাগছে এই নতুন গজবেশটি, বেশ সুন্দর কালোর ওপর স্বর্ণালী কালারের একটা যে কাজ রয়েছে সেটা দেখতে বেশ ভালো লাগছে। তো গজপতি বেশ, প্রত্যেক snanyatra তে মহাপ্রভু গজপতি বেশ ধারণ করেন পুরীতে এবং মাহেশেও, এবং সেটিই কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে এই সময়। অপূর্ব এই মুহূর্তটি কিন্তু বেশ সুন্দর লাগে, কারণ Jagannath দেবকে একদম ভিন্ন একটি রূপে এই সময় দেখা যায়।
দেখো তো ওপরে আছে কিনা, স্টিলের কৌটো বড়।
অপূর্ব কিন্তু Jagannath দেবের এই রূপ। গজপতি বেশের জন্য কিন্তু এই যে প্রভুকে লাড্ডু ভোগ নিবেদন করা হচ্ছে এই মুহূর্তে, এবং যেহেতু তার আজকের বেশ হচ্ছে গজপতি, সেই হিসাবে লাড্ডু ভোগ পরিবেশন করা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখলে উনত্রিশ বছরের প্রাচীন snanyatra তোমাদের সাথে ভাগ করে নিলাম আমার নিজের শহর, মানে আমাদের নিজের শহরের এই ঐতিহ্য। আর পেছনে এই যে রথ দেখতে পাচ্ছ, রথে এই মুহূর্তে কাজ চলছে। সাতাশে জুন তোমাদের সবাইকে এই ঐতিহাসিক শহরে আমাদের তরফ থেকে রইল সাদর আমন্ত্রণ। আর পঁচিশে জুন সেদিন নব যা যৌবন উৎসব Jagannath মহাপ্রভুর, সেদিন আজকের পর মহাপ্রভু প্রথমবার ভক্তদের মাঝে আসবে। তো সমস্ত ভিডিও থাকবে তোমাদের জন্য, আমাদের পাশে রেখো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা বাজিয়ে। Tata and jay Jagannath.